গতকাল রাজ্যের অন্যতম বৃহত্তম আঞ্চলিক শক্তি, এ রাজ্যের জোট সরকার অন্যতম শরিক তিপ্রামথা দলের বরিষ্ঠ নেতা তথা প্রাক্তন মন্ত্রী মেবার কুমার জমাতিয়া এক সাংবাদিক সম্মেলনে সম্প্রতি অনুষ্ঠিত হয়ে যাওয়া রানীবাজারের দুর্ঘটনাকে কেন্দ্র করে যে ধরনের মন্তব্য করেছেন এবং যেভাবে তীব্র নিন্দা জানিয়েছেন, সেই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যে ব্যাপক আলোচনা এবং চর্চা শুরু হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে অতি সম্প্রতি জিরানিয়া থানাধীন বাজার এলাকার দুর্গানগরে এক হিন্দু মন্দিরের মূর্তি ভাঙাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য ইতিমধ্যেই বহু ব্যক্তি প্রতিষ্ঠান সক্রিয় রয়েছে বলে অভিযোগ উঠেছে। অনেকে চাইছে ঘোলা জলে মাছ ধরতে, পেছনের দরজা দিয়ে ক্ষমতা আসতে। জিরানিয়া থানাধীন এলাকার এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চক্রান্ত শুরু হয়ে গেছে। সাম্প্রতিক এই ঘটনাকে কেন্দ্র করে তিপ্রামথা দলের তরফ থেকে ব্যাপকভাবে নিন্দা জানানো হয়েছে। তিপ্রামথা দলের বরিষ্ঠ নেতা মেবার কুমার জমাতিয়া এবং সংখ্যালঘু সেলের জনৈক নেতাকে নিয়ে যে সাংবাদিক সম্মেলন করেছেন, সেই ঘটনাও আজ চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে জোট সরকারের অন্যতম শরিক হয়েও প্রাক্তন মন্ত্রী মেবার কুমার জমাতিয়ার মাধ্যমে তিপ্রামথা দল যে ধরনের ভূমিকা নিয়েছে সন্দেহের ঊর্ধ্বে নয়। কারণ অতি সম্প্রতি গন্ডাছড়া এলাকায় যে হিংসাত্মক ঘটনা ঘটেছে, যেভাবে উন্মত্ত সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে, তো তিপ্রামথা দল এবং তিপ্রামথা দলের নেতৃত্বরা সে সঙ্গে তিপ্রামথা সুপ্রিমো কোথায় ছিলেন? এই ঘটনায় শত শত বাড়িঘর লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে শতাধিক বাড়িঘরে এবং নির্মম অত্যাচার করা হয়েছিল এবং এর পেছনে ক্ষুদ্র একটি আঞ্চলিক শক্তি পরোক্ষভাবে হস্তক্ষেপ করেছিল বলে জানা গিয়েছে। সেই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের অন্যতম আঞ্চলিক শক্তি তিপ্রামথা কোনো মন্তব্য করেনি, ঘটনায় বিরুদ্ধাচরণ করে কোনো ধরনের প্রতিবাদ করেনি। কিন্তু কেন? এর পেছনে কী রহস্য লুকিয়ে রয়েছে? তিপ্রামথা দলের এই একপেশে দৃষ্টি নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক বিশ্লেষকরা যেমন সমালোচনা করছেন, ঠিক তেমনিভাবে সারা রাজ্যেই গুঞ্জন সৃষ্টি হয়েছে যে প্রকৃত অর্থেই তিপ্রামথা দল কী চাইছে। শত শত বাড়িঘর প্রকাশ্য দিনের বেলা লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, মন্তব্য করতে চাইছে না, মন্তব্য করার সাহস দেখাচ্ছে না। সম্প্রতি ঘটে যাওয়া একটি বিষয়কে কেন্দ্র করে যেভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে তা যথেষ্ট সন্দেহজনক। ইতিমধ্যেই সারা রাজ্যে এই বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট গুঞ্জন সৃষ্টি হয়েছে। বিরুদ্ধে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক অভিযোগ উঠছে। তিপ্রামথা দলের বরিষ্ঠ নেতা মেবার কুমার জমাতিয়া গন্ডাছড়ার এই সাম্প্রদায়িক ঘটনাকে কেন্দ্র করে কোনো ধরনের গন্ডাছড়ার এই সাম্প্রদায়িক ঘটনাকে কেন্দ্র করে কোনো ধরনের প্রশ্ন তোলেননি কিংবা সেখানে তিনি সফর করেননি। সম্প্রতি জিরানিয়া অনুষ্ঠিত হওয়া ঘটনাকে কেন্দ্র করে রাজ্য প্রশাসন যেভাবে দ্রুত ঘটনাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে সেই বিষয়ে কোনো ধরনের মন্তব্য করতে চাইছেন না।
এটাই দুর্ভাগ্যের বিষয় যে রাজ্যের জোট সরকারের অন্যতম শরিক হয়েও তিপ্রামথা দল যেভাবে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে মেবার কুমার জমাতিয়ার মাধ্যমে, এই ঘটনা এ রাজ্যের মানুষ মেনে নেবে কি? নিন্দুকেরা আজ প্রশ্ন তুলছেন যে রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য একটি চক্র সক্রিয় রয়েছে এবং এই চক্র কারা এবং এই চক্রের মূল পাণ্ডাকে ইতিমধ্যেই জনসমক্ষে প্রকাশিত ইতিমধ্যে জনসমক্ষে প্রকাশ হয়ে পড়ছে। জিরানিয়া ঘটনাকে কেন্দ্র করে তিপ্রামথা দলের এই ধরনের সাংবাদিক সম্মেলনের পেছনে কার ইঙ্গিত রয়েছে সে বিষয়টা ক্রমশই রাজ্যবাসীর সামনে স্পষ্ট হয়ে উঠছে। রাজ্যের জোট সরকারের শরিক হয়েও তিপ্রামথা দল এ ধরনের এ ধরনের বেপরোয়া মন্তব্য কীভাবে করছে, এ নিয়েও প্রশ্ন উঠছে। কারণ যেহেতু তারা সরকারের শরিক, সুতরাং তাদের উপরে এই ধরনের ঘটনার দায় বর্তায়, সেই দায় কি এড়িয়ে চলতে পারে তিপ্রামথা দল? এই প্রশ্ন কিন্তু আজ জনসমক্ষে ভেসে উঠছে।